হে গাইস, আজকে আবারও আমি চলে এসেছি মেলার মধ্যে। তো ওই দিন তো চান করতে গেছিলাম পুকুরে, ওটাই শেয়ার করেছি। তো পুকুরের ধারে আশেপাশে ওইগুলাই শেয়ার করেছি। তো আজকে আমি তোমাদের ভিতরে মেলাটা ঢুকে অনেক কিছু শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মেলার মধ্যে ঢুকে গেলাম। আর মেলাতেই ঢুকেই দেখে নাও এই জিনিসগুলা এবার প্রথম এসেছে, নাগরদোলা, ব্রেক ডান্স, মটকা কুয়া, এগুলা তো আসেই। তো এই যে এটা হলো মটকা কুয়া, মটকা কুয়াটা দেখতে পাচ্ছ কত বড়। আর এখানে দেখো ইনস্টাতে বা ইউটিউবে এই যে এরকম করে যে ছেলেগুলা ঘোরে, এটার মধ্যে দেখা যায় যে ওরা ঘোরে, ওরা ঘোরে না, কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের আজকে রিয়েলি দেখা দিলাম, স্ট্যান্ডটা শুধু ঘোরে, মানুষটা ওইভাবেই দাঁড়া থেকে যায়। আর এই যে মটকা কুয়াটা দেখতে পাচ্ছ কত বড়, অনেক বড়। তো মটকা কুয়াতে অনেকবার উঠেছি, তো আমরা উঠবো না, তো তোমাদের বাইরে থেকে শেয়ার করলাম। আর এখানে বাচ্চাদের টেডি বিয়ার খেলানোর জন্য আছে। আর এই যে বাচ্চারা কি সুন্দর ঘুরছে দোল ইসে, এটাকে কি বলবো, গাড়ি বলবো না কি বলবো জানি না, এটার নাম কি।
তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি।
তো গাইস, আমাদের মেলাটা ঘোরা কমপ্লিট। তো এখন আমরা চাট খেয়ে নিব দুজনে মিলে। তো চাট খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। আর মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভালো তো অবশ্যই লাগবে, আমাদের করণদিঘির সেরা বিখ্যাত মেলা এটা। তো এই যে চাটের দোকানটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে সব থেকে বড় হোটেল হচ্ছে এটা। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট অল ফ্রেন্ডস।